হাতে রইল কান্ঠারে, ঢেউ লাগিয়া ভাঙলো কলস। হাতে রইল কান্ঠারে, ঢেউ লাগিয়া ভাঙলো কলস। এবার মলে মাটি হব, কুমার ভাইয়ের বাড়ি যাব। মনের মতো কলস হয়ে আমি, মনের মতো কলস হয়ে আমি থাকবো বেহুলার কাঙ্ক্ষে রে। এবার মলে সুতা হব, তাঁতি ভাইয়ের বাড়ি যাব। মনের মতো ওড়না হয়ে আমি, মনের মতো ওড়না হয়ে আমি থাকবো বেহুলার গায়ে রে। আচ্ছা, কখন থেকে বলছি আমার বেহুলা কেন এখনো আসছে না? বেহুলা, বেহুলা কোথায় তুমি?
সখীরে, আমি যে তাকে ভুলতে পারি না, তাকে প্রথম দর্শনে যেন সে আমার মন প্রাণ সবকিছু হরণ করেছে।
তো মনে হচ্ছে
তাই তো সখী।
ওই আমি কেমন করে ভুলবো তারে সখী, ভুলা তো যাই না রে।
আমার বেহুলা আসছে।
আমি কেমন করে ভুলবো তারে সখী, ভুলা তো যাই না রে। ওরে সে আছে সারা ক্ষণ মনের গো ভিড়ে রে সখী, মনের গভীরে রে।
বেহুলা,
এখানে সে বৈদেশী, সে বৈদেশী লোকের কলস আনার কথা আছে, সে কি এসেছে?
বেহুলা, বেহুলা,
ওগো বৈদেশী লেখাই, তুমি আমার কলসখানি এনেছো?
বেহুলা, আমি তো তোমার জন্য কলসখানা বানিয়ে নিয়ে এসেছি।
সত্যি দেখছি তোমার কথা দাম রয়েছে, তুমি আমার কলসখানি এনেছো।
অবশ্যই এনেছি।
ঠিক আছে, তবে দাও আমার কলসখানা আমাকে।
সত্যি নেবে?
হ্যাঁ সত্যি নেব।
আচ্ছা বেহুলা, কলসখানা নিয়ে রোজ রোজ এই কদমতলিতে আসবে কেমন?
রোজ রোজ কি, এখন থেকে তো আসতেই লেগেছে, সত্যি কথা বলছি।
বেহুলা
হ্যাঁ বলো।
তাহলে নাও।
ঠিক আছে, দাও আমাকে কলসখানা। এ কি বয়দেশ লখাই, তুমি আমার সঙ্গে কেন আমার ছলনা করছো, কেনই বা আমাকে ধোকা দিচ্ছ?
বেহুলা
আমাকে দাও না আমার কলসখানা।
ঠিক আছে, নাও তাহলে তোমার কলস।
ঠিক আছে ঠিক আছে, এবার দাও না। বাহ, খুব সত্যি খুব চমৎকার হয়েছে কলসখানা। সত্যি এইটা কি শুধু আমার জন্যই তৈরি করেছ?
আসলে সত্য কথা বলতে ভয় কি, আসলে এই কলসটা তোমার জন্যই বানিয়েছি
ওকে দেখ, সত্যি বলছো তো?
সত্যি।
তুমি যে একটু আগে বলেছো যে প্রতিদিন এই কদমতলে আমি আসবো, সত্যি তুমি কি আসবে আমার জন্য দেখা করতে?
আচ্ছা বেহুলা, সত্যি তুমি চলে যাবে?
বলো। হ্যাঁ, এখন তো আমি সত্যি চলে যেতে চাই।
বেহুলা সত্যি চলে যাবে?
হ্যাঁ সত্যি চলে যেতে চাই। চলে গেলাম, কেমন?
বেহুলা
কি বলো, আমাকে ডেকে রাখছো, পিছন ডাকলে অকল্যাণ হয়, তুমি জানো না?
সত্যি চলে যাবে?
হ্যাঁ, কিছু বলবে?
আসলে আমি কিছু বলবো না, সত্যি চলে যাবে?
আমার কিছু বলার আছে, তুমি কি শুনবে?
ঠিক আছে বলো।
আমি এটাই বলতে চাই, আমি তোমার চোখের ভাষা বুঝতে পেরেছি, তুমি কি বলতে চাইছো। আমার ধারণা আমি যেটা আমার মনে মনে যেটা বলছি হয়তো তোমার মনে সেটাই বলছি। তুমি বলো না। আচ্ছা, আসলে তুমি কি আমাকে ভালোবাসো?
ভালোবাসি তাই না? আসলে বেহুলা, ভালোবাসা তো অনেক কাছে থাকলো, ভালোবাসার চেয়ে যদি কিছু থাকে সেটাই আমি তোমাকে বাসি
সত্যি?
সত্যি।
ঠিক আছে।